উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতি নির্বাচন দুই হাজার ছাব্বিশ ও উনত্রিশ। গোল্ডেন মার্কেট প্রাঙ্গণে সকাল থেকেই জমে ওঠে নির্বাচনীয় আমেজ। সকাল থেকেই ভোটারদের উপস্থিতি চোখে পড়ার মতো। বিভিন্ন এলাকায় থেকে ব্যবসায়ীরা দল বেঁধে কেন্দ্রে এসে তাদের ভোট প্রয়োগ করেন। কেন্দ্র জুড়ে ছিল উৎসবের আবহ। কেউ কুশল বিনিময় করছে, কেউ প্রার্থীদের জন্য দোয়া করছে, আবার কেউ ব্যস্ত ভোট দিতে লাইনে দাঁড়িয়ে। ভোট গ্রহণ চলে শান্তিপূর্ণ পরিবেশে বিকেল চারটা পর্যন্ত।
সুষ্ঠু সুন্দরভাবে হয়েছে, কোনো বিশৃঙ্খলা হয় নাই। ভোট যদি এইভাবে হয়, আশা করা যায় ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হবো ইনশাল্লাহ। আমি যদি পাশ করি, ব্যবসায়ীদের অনেক অনেক কিছু হবে, অনেকে ইতিপূর্বে আমরা প্রতিশ্রুতি দিয়েছি।
গার্ল হিসেবে এখানে আসাটা বা আবার ভোট দেওয়াটা, এটা অ্যাজ আ ভোটার হিসেবে ভোট দেওয়াটা এটা খুবই ইউনিক একটা ব্যাপার। আর আসাটা ভাবছিলাম এত ক্রাউড হবে কিভাবে কিভাবে হ্যান্ডেল করবো, বাট না, খুবই ভাবে সবকিছু হচ্ছে, খুবই সুশৃঙ্খলভাবে সবকিছু হচ্ছে। If you pass, you will do anything to contribute. I wish যে
কেন্দ্রের ভিতরে শৃঙ্খলাপূর্ণ পরিবেশ থাকলেও বাইরে ছিল চোখে পড়ার মতো দৃশ্য। সারি সারি লাইনে দাঁড়িয়ে ভোটারদের স্বাগত জানান প্রার্থীদের সমর্থকেরা। হাসি মুখে ভোটারদের অভ্যর্থনা, শুভেচ্ছা আর দোয়া চাওয়া সব মিলিয়ে এক মিলন মেলায় পরিণত হয় পুরো নির্বাচন।
ভোটারদের উপযুক্ত পরিবেশ, উপযুক্ত পরিবেশ। এই পরিবেশের মানুষ একেবারে আনন্দ মতো করে মনে হয় তারা তাদের কোনো মিলন মেলায় আসছেন, এভাবে করে তারা ভোটারটা দিচ্ছেন। তাই আমি অনেক আশাবাদী, ইনশাআল্লাহ আমাদের ভোটার ভাইরা আমাদের পূর্ণ প্যানেলে ভোট দিবেন, আমাদেরকে কলম মার্কায় আমাদেরকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
তখন সমাধান করে। আর একটা জিনিস পাশাপাশি যেটা না এখন জাতীয় সমস্যা, সেটা হলো আপনার যানজট। এই যানজট কিন্তু আমার সমিতি অনেক কাজ করে। যেমন আমরা কিছু ফান্ডও দিই এবং লোকজন এই করে চকবাজার থানার সঙ্গে মিল করে থানা থেকে ট্রাফিক পুলিশ দিয়ে আমরা কিছু কমিউনিটি পুলিশ রাখি, এটা এলাকায় ইন্টার এলাকায় টাকা খরচ করে।
এবারের নির্বাচনে অংশগ্রহণ করছেন দুটি শক্তিশালী প্যানেল। প্রার্থীরা ব্যবসায়ীদের উন্নয়ন, বাজারের নিরাপত্তা, আধুনিক ব্যবস্থাপনা ও ব্যবসা বান্ধব পরিবেশ গড়ে তোলার জন্য নানান প্রতিশ্রুতি দেন। ভোটারদের কাছে গিয়ে তারা দোয়া ও সমর্থন কামনা করেন।
আজকে আমরা আমাদের কাছে মনে হচ্ছে ঈদের মতো। আসলে এই নির্বাচন আমাদের বহু কাঙ্ক্ষিত। আমরা অনেকদিন যাবত এই নির্বাচনে আশায় ছিলাম। আমাদের নির্বাচনটা গত জানুয়ারি মাসের সতেরো তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু জাতীয় নির্বাচনের জন্য হঠাৎ তেরো তারিখে এটা স্থগিত করা হয়েছে। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে আজকে নির্বাচন সম্পূর্ণ হচ্ছে।
ইনশাআল্লাহ।
ভোটারদের সঙ্গে কথা বলে জানা যায়, এই নির্বাচন ব্যবসায়ীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই বলেন ব্যক্তি নয়, তারা চান এমন নেতৃত্ব যারা নির্বাচিত হয়ে ব্যবসায়ীদের অধিকার নিয়ে কাজ করবেন। একজন ভোটার জানান, যেই নির্বাচিত হোক আমাদের জন্য কাজ করুক, বাজারের উন্নয়ন করুক, এটাই আমাদের প্রত্যাশা।
পরিবেশ অনেক সুন্দর। আমি আমার পছন্দ প্রার্থীকে ভোট দিয়েছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। এই নির্বাচনটা আমাদের ব্যবসায়িক সমিতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শান্তিপূর্ণ ভোট পুরো বিষয়টা
শান্তিপূর্ণ, ভালো ভোট হয়েছে, শান্তিপূর্ণ ভোট হয়েছে, সুষ্ঠু হয়েছে।
এবং আপনার পছন্দের প্রার্থীকে দিতে পারলেন কিনা?
আমার পছন্দ প্রার্থী দিতে পারছি এটা।
আমরা চাই বেগমবাজার সমিতিটা অনেক সুন্দরভাবে, যে আসুক না কেন, সুন্দরভাবে আমাদের পরিচালনা করতে পারে।
অন্যদিকে প্রার্থীরাও আশ্বাস দিয়ে বলেন, নির্বাচিত হলে তারা ব্যবসায়ীদের কল্যাণে কাজ করবেন। বাজার শৃঙ্খলা বজায় রাখা, ব্যবসায়ীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং ব্যবসার পরিবেশ উন্নয়ন করা হবে তাদের অগ্রাধিকার। শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই নির্বাচনকে ঘিরে ব্যবসায়ী মহল ছিল ব্যাপক আগ্রহ। পুরো দিন জুড়ে ভোটারদের অংশগ্রহণ প্রমাণ করছে বেগমবাজার মৌলভীবাজার বণিক সমিতির এই নির্বাচন শুধু একটি ভোট নয়, এটি ব্যবসায়ীদের ভবিষ্যৎ নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।